দর্শক সকলকে ধন্যবাদ। আজকে শ্রীপুর উপজেলা নবনির্বাচিত মহিলা ভাইস-চেয়ারম্যান সানজিদা রহমান সেলাই মেশিনের, যিনি বিপুল ভোটে ফাঁস করেছিলেন, তিনি আজ গাজীপুর ইউনিয়নের সকল ভোটারদের সাথে দেখা করতে এসেছেন এবং দেখা করছেন। নির্বাচনের আগে অনেকের সাথে দেখা করতে পারেনি, তাই তিনি চলে এসেছেন সাধারণ মানুষের সাথে দেখা করার জন্যে।
তুমি কেমন আছো? ভোট কি সেলাই মেশিনে দিছিলাম?
সকাল থেকে কেন্দ্র লাগে সেলাই মেশিন। আমার মায়ের রাতে দিয়ে বলতো সেলাই মেশিন, সেলাই মেশিন।
সেলাই মেশিনে যারা ভোট দিয়েছেন তারা আসলে অনেকেই দেখেন নাই, তাই বিজয় করার পরেই আজকে 23 মে
কত করে? যাও
সকলকে ধন্যবাদ। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন, শ্রীপুর উপজেলা নবনির্বাচিত ভাইস-চেয়ারম্যান যিনি বিপুল ভোটে ইতিমধ্যে পাশ করেছেন সানজিদা রহমান, তিনি গাজীপুরের মেডিকেল মোড়, চকপাড়া মেডিকেল মোড় যে বাজার সঙ্গে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দেখা করার জন্য।
দোয়া করেন আমার জন্য। হাতগুলো অনেক সুন্দর।
ঠিক আছে, এটা পাস করছেন,
আপনারা এত ভোট কোথেকে পাইছি? 55,000 ভোট। উর্মি একজন প্রার্থীর বাড়ি।
সকল মানুষের সাথে দেখা করতে এসে পড়েছেন।
সেলাই মেশিন কি পাস করছো তো? হ্যাঁ? সারা বই আসাম গেছে শুনবো সেলাই মেশিন ভোট দিয়ে সেলাই মেশিন।
পরে কইছি স্যারের
মানুষ ভীষণ খুশি হয়েছে। প্রার্থী বিজয়ী হওয়ার পরেই চলে এসেছে সাধারণ মানুষের সাথে।
এই যে পাস করতাম, এখন কয়ে দেয় কিচ্ছু না করলেও গ্রাম একটা ঘুরান দিবে। যদি মনে করো ভবিষ্যতের আশা করো তাহলে একটা ঘুরানি দিও, আর যদি কাউকে না এবারই স্যার তাহলে বাচ্চা খালি ঘুরিয়ে বসে থাকবা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আগামীতে ভোট চাইতে আসবো না।
ওই দিন এক বছর গেছিলাম তোমার দেখবার নিয়ে।
সকলকে ধন্যবাদ। ইতিমধ্যেই গাজীপুর ইউনিয়নের চকপাড়া মেডিকেল মোড়ে সকল ভোটারদের সাথে দেখা করছেন এবং এই গাজীপুর ইউনিয়ন থেকে বিপুল ভোটে পাশ করেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সেলাই মেশিন মার্কা, সেলাই মেশিন মার্কা।
এটা হচ্ছে বিশ্বাস আর মহব্বত। তারা বলছে না, এই যে আমরা যে ভোট দিছি, একটা মহব্বত উড়াই লইছি, হচ্ছে অন্তর থেকে মহব্বত করছে, এই জন্য এটা উড়াই লইছি। তারা বুঝছেন? এই দেখ মহব্বত করে আপনার এটা উড়াই লইছি।
সেলাই মেশিনও দিয়েছে, এটা উঠায় রাখছে আমার যে
একজন ভোটার আসলে যে ভোট দিয়েছে গাজীপুর ইউনিয়নের মেডিকেল মোড়, তিনি আজকে প্রার্থীকে পেয়ে তাকে ভোট যে দিয়েছেন সেটা দেখালেন।
আপনারা আসছেন, আপনার হাউসের কাছে বসেন, একটু চা খেয়ে যান। শুভকামনা রইল, থাকেন, আল্লাহ বলতে দিয়ে
সালাম আলাইকুম ভাই, সেলাই মেশিন মার্কা আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ দরকার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সেলাই মেশিন
দেখা করতে।
দেখা করতে আসলাম, দোয়া করেন আমার জন্য।
কত ভোট কত পাইছিলেন?
কি ব্যাপার, ভালো আছেন? এই যে বাস করলাম, দেখা করতে হবে না, এই জন্য দেখা করতে আসলাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনারা দেখা করতে আসছেন, সেলাই মেশিন মার্কা।
দোয়া করেন ভাই।